দক্ষিণ এশিয়া জুড়ে সম্প্রতি এমন এক চাঞ্চল্যকর দাবি উঠেছে যা এই অঞ্চলের স্থিতিশীলতাকে একেবারে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। অভিযোগটা কিন্তু বেশ গুরুতর। পাকিস্তান কি সত্যি সত্যি গোপনে পারমাণবিক পরীক্ষা চালিয়েছে? চলুন এই দাবির সত্যতা আর তার পেছনের ঘটনাগুলো একটু খতিয়ে দেখা যাক। এই পুরো বিতর্কের সূত্রপাত কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রাক্তন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের একটা মন্তব্যকে ঘিরে। উনি এক সাক্ষাৎকারে দাবি করে বসেন যে পাকিস্তান নাকি গোপনে পারমাণবিক পরীক্ষা চালাচ্ছে, আর সে কারণেই নাকি সে দেশে ভূমিকম্পের মতো কম্পন অনুভূত হচ্ছে। ভাবুন তো, শুধু এই একটা বাক্যই বিশ্বজুড়ে নতুন করে পারমাণবিক উত্তেজনা তৈরি করে দিয়েছে। তো পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে? একদিকে আছেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের মতো একজন ব্যক্তিত্ব, যার অভিযোগটা বেশ গুরুত্বপূর্ণ, আর অন্যদিকে আছে পাকিস্তান, যারা এই অভিযোগকে সরাসরি নাকচ করে দিয়েছে। চলুন এই দুই বিপরীতমুখী দাবিকে আমরা আরও কাছ থেকে দেখি আর বোঝার চেষ্টা করি এর গভীরে আসলে কি লুকিয়ে আছে। এখানে দেখুন, দুটো অবস্থান একেবারে স্পষ্ট। একদিকে ট্রাম্পের পক্ষ থেকে বলা হচ্ছে গোপন পারমাণবিক পরীক্ষার কথা, আর অন্যদিকে পাকিস্তান সরকার এই দাবিকে একদম ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। কিন্তু সত্যিটা আসলে কি? এই অভিযোগ আর অস্বীকারের খেলার মাঝে আসল ঘটনাটা ঠিক কী ঘটছে? আচ্ছা, এবার রাজনৈতিক বিতর্ক থেকে একটু সরে আসা যাক, নজর দেয়া যাক বিজ্ঞানের দিকে। কারণ ভূপৃষ্ঠের নিচ থেকে কিছু রহস্যময় সংকেত আসছে, যা এই ঘটনায় একটা একেবারে নতুন মাত্রা যোগ করেছে। ভূতাত্ত্বিকদের রেকর্ডে ধরা পড়েছে যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে মাটির অনেক গভীরে একটা রহস্যময় আলোড়ন চলছে। এই যে অস্বাভাবিক কম্পন, এগুলো কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে ভূপৃষ্ঠের নিচে যা ঘটছে তা সম্ভবত কোনো সাধারণ প্রাকৃতিক ঘটনা নয়, এর পেছনে অন্য কোনো বড় রহস্য থাকতে পারে। আর এই যে রহস্যময় কম্পনের কথা বলা হচ্ছে, তার কেন্দ্রবিন্দু হল কিরানা পাহাড়। এই জায়গাটার বর্তমান রহস্য কিন্তু এর পারমাণবিক ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। চলুন এর অতীতটা একবার চট করে দেখে নেওয়া যাক। কিরানা পাহাড় আসলে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের লায়েলপুর এবং সারগোধার ঠিক মাঝখানে অবস্থিত। এই জায়গাটাকেই পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির ঐতিহাসিক সূতিকাগার বা জন্মস্থান বলা হয়ে থাকে। এই টাইমলাইনটা দেখলেই বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, আশি আর নব্বইয়ের দশকে ডক্টর আব্দুল কাদির খানের নেতৃত্বেই কিন্তু এই কিরানা পাহাড়ে পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরির প্রস্তুতি শুরু হয়েছিল। আর তার ঠিক পরে উনিশশো আটানব্বই সালে ভারত যখন পোখরানে পারমাণবিক পরীক্ষা চালায়, তার মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পাকিস্তান বেলুচিস্তানের চাগাই পাহাড় থেকে তার পাল্টা জবাব দিয়েছিল।
শুধু তাই নয়, এই এলাকার সামরিক গুরুত্ব কিন্তু মোটেও কম নয়। অতীতে ভারত পাকিস্তান সংঘাতের সময়ে এই কিরানা পাহাড় এলাকাতে ভারত অপারেশন সিন্ধুর নামে একটা অভিযানে জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছিল। অর্থাৎ জায়গাটা সবসময় কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিরানার ইতিহাসটা আসলে শুধু স্থানীয় নয়, এটা সবসময়ই একটা বড়সড় ভূ রাজনৈতিক খেলার অংশ ছিল। আর এখানেই অন্যান্য আন্তর্জাতিক শক্তির ভূমিকা সামনে চলে আসে, যা এই পরিস্থিতিকে আরও অনেক বেশি জটিল করে তুলেছে। একাধিক আন্তর্জাতিক রিপোর্টে কিন্তু দাবি করা হচ্ছে যে পাকিস্তানের এই পারমাণবিক কর্মসূচিতে নাকি চীন সক্রিয়ভাবে সাহায্য করছে। অভিযোগ হচ্ছে যে চীনের বৈজ্ঞানিক আর প্রযুক্তিগত টিমগুলো পাকিস্তানকে সরাসরি সহায়তা দিচ্ছে। আর এটা যদি সত্যি হয়, তাহলে বিষয়টা আর শুধু পাকিস্তান বা দক্ষিণ এশিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। আর এখানেই যেন ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক যেমন উনিশশো আটানব্বই সালে পাকিস্তান ভারতের পরীক্ষার জবাবে নিজেদের শক্তি দেখিয়েছিল, এখানেও যেন সেই একই রকম একটা পাল্টা পদক্ষেপের কৌশল লক্ষ্য করা যাচ্ছে। এই অঞ্চলে পারমাণবিক উত্তেজনা বাড়ানোর এর একটা বেশ পরিচিত প্যাটার্ন। আমাদের এই বিশ্লেষণের শেষে এসে চলুন দেখি, এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এর সুদূর প্রসারী প্রভাব কী হতে পারে, বিশেষ করে গোটা দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য এর মানেটা ঠিক কী দাঁড়াবে। যদি এই পারমাণবিক পরীক্ষার দাবিটা সত্যি হয়, তাহলে এর তিনটে মারাত্মক বিপদ আছে। প্রথমত, এটা দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তির যে ভারসাম্য সেটাকে নষ্ট করে দেবে, কারণ একটা নতুন পরীক্ষা মানেই আরও উন্নত অস্ত্রের আগমন। দ্বিতীয়ত, এটা ভারতের ওপর তার নো ফার্স্ট ইউজ বা আগে ব্যবহার না করার নীতিটা পুনর্বিবেচনা করার জন্য একটা প্রচণ্ড চাপ তৈরি করবে। আর তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা পুরো অঞ্চলের শান্তি আর স্থিতিশীলতার জন্য একটা বিরাট হুমকি হয়ে দাঁড়াবে। পরিস্থিতি কতটা গুরুতর হতে পারে তা ভারতের অতীতের পদক্ষেপগুলো দেখলেই বোঝা যায়। জাতীয় নিরাপত্তার প্রশ্নে ভারত যে কোনো আপোষ করে না, তার প্রমাণ তো সার্জিক্যাল স্ট্রাইক আর বালাকোট এয়ার স্ট্রাইকের মতো ঘটনা, যেখানে সীমান্ত পেরিয়েও জবাব দেওয়া হয়েছে। সুতরাং সব মিলিয়ে সবথেকে বড় প্রশ্নটা এখন একটাই, এই অভিযোগ আর পাল্টা অভিযোগের আবহে দক্ষিণ এশিয়া কি সত্যিই একটা নতুন পারমাণবিক সংকটের দিকে এগিয়ে চলেছে? এই প্রশ্নটাই কিন্তু ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ।